তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। Welcome back to my channel. আমার নাম হলো বিট্টু মালিক আর তোমরা দেখছো BM Bittu channel. তো বন্ধুরা কিছুদিন আগে আমি এই iphone টি কুড়িয়ে পাই, ঠিক আছে? আর এই iphone টির মালিককে আমি খুঁজে পেয়ে গেছি, ঠিক আছে? এবার ওকে শুধু দেওয়ার পালা। ওর 24 দিন ধরে ওয়েট করা ফোন, হারিয়ে যাওয়া ফোন ও খুঁজে পাবে। মেন ব্যাপার ছিল আগেই পেয়ে যেত জানো, কিন্তু এই ফোনটার মধ্যে কোনো সিম ছিল না, হয়তো আগে ও পেয়ে যেত। আর আমি যখন পেয়েছিলাম তখন থেকে আমি ভেবে রেখেছি ফোনটা আমি দিয়ে দেবো। একবারও ভাবিনি যে আমি ইউজ করবো বা কিছু পাসওয়ার্ড ফাসওয়ার্ড ভাঙার কোনো কিছু চেষ্টাও করিনি, শুধু হ্যাঁ লক খোলার চেষ্টা করেছি, তার জন্য এটা দেখাচ্ছে। বলে ও জানে কী করবে। তো এই ফোনটি ওকে আমি দিয়ে দেবো এবার, আর কিছু সময় অপেক্ষায়। তো ওই ভিডিওটা দেখবে, এর মধ্যেই পেয়ে যাবে, আমি এর সঙ্গে অ্যাড করব ভিডিওটা। এখনও ওকে এখনও কন্ট্যাক্ট করতে পারিনি, ও ফোন করেছিল কিন্তু ওকে ফোনে পাইনি ওকে, ঠিক আছে? ওকে ফোন করেছিল কিন্তু ওকে ফোনে পাইনি। তো ওর সঙ্গে শুধু কন্ট্যাক্ট করতে দেরি আছে, ওকে শুনলেই ও ছুটে চলে আসবে ভাই। তো বন্ধুরা আমি যে ফোনটা পেয়েছিলাম iphone টা এই ভাইয়ের, তাকে দিয়ে দিলাম।
তো ভাই দেখো, আমি অনেক হ্যাপি, ঠিক আছে?
খুব খুশি।
কারণ ধরো বেশি দিনের ফোন ছিল না, ঠিক আছে? এটা তা সব দাদাকে সব থেকে বড় বলছি thank you, ঠিক আছে, যে দিয়েছে, ঠিক আছে? কেউ আশা করি কেউ দেয় না, ঠিক আছে? কিন্তু কেউ যদি দিয়ে থাকো দিয়ে দেবে তাকে ফোন, ঠিক আছে? আর দাদাকে খুবই thank you, ঠিক আছে?
সাবধানে।
হ্যাঁ।
বলবো সবাই বোকা শালা, ফোনটা দিয়ে দিলি, ফোনটা পেয়েও। দেখো ভাই আমি একটা সবাইকে কথা বলতে চাই, কপালে থাকলে শালা কাকেও এনে দেবে, ঠিক আছে? কপালে থাকলে কাকেও এনে দেবে। তার ফালতু লোকের ওর আমি যতদূর জানলাম খোঁজ নিয়ে এই ফোনটা হারিয়ে নিয়েছে, আর অনেক কটা EMI বাকি আছে, গোদা বাংলায় কিস্তি বলতে হয়, ঠিক আছে? খিস্তি নয় কিস্তি, অনেক কটা বাকি আছে, ঠিক আছে? ও ফোনটা পেয়ে যাবে, ভাগ্য খুবই ভালো। আমি সেই iphone টি সেই ভাইয়ের হাতে তুলে দিয়ে এলাম, এই কিছুক্ষণ আধা ঘন্টা হবে আমি ফোনটা দিয়ে এলাম, ঠিক আছে? আর তোমাদেরকেও একটা কথা বলবো, তোমরা যদি কেউ কোনো দিন ফোন কুড়িয়ে পাও, ঠিক আছে, তাহলে সেই ফোনকে সুইচ অফ করবে না, সিম ফিম ফেলবে না, ঠিক আছে? একটা ফোনের কতটা দরকার এখন তোমরা সবাই জানো, ঠিক আছে? সবসময় চেষ্টা করবে ফোনটা দিয়ে দেওয়ার। আর কি বলবো, আর কিছু বলার নাই। তা ওই ভাইটার চোখে যা খুশি দেখলাম ফোনটা পেয়ে, আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, ঠিক আছে?
তবে ভাইকে বলবো সাবধানে রাখবে এবার থেকে। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয়, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, তাহলে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মিলতে हैं अगली वीडियो पे, বাই বাই। আর আমার স্টুডিও দেখে নাও, কি জানি দেখতে পাচ্ছি কি লাইট প্রচুর পড়ছে। আর এটা আমার BMW। তো বাই বাই, I hope.